সিএসপি বলছি আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি আপনারা চিপাই পরে আমাদের সাথে ভালো ব্যবহার করছেন কারে ভয় দেখান আরে কারে ভয় দেখান আমাদের হারানোর কিছুই নাই আমাদের ব্যাংক নাই আমাদের লুটপাটের ব্যাংক নাই যেটা আমরা হারাবো আপনারা কি আর কোন স্বৈরাচারের পাহারাদার হতে চান না তুমি হাতেরার প্রিয়ராட்சाईবাসী প্রিয়ராட்சाईবাসী এই অভ্যুদানে যারা দাঁড়ি পাকাওয়ালা মানুষ কয়জন রক্ত দিয়েছে আর যারা ছাত্র তরুণ তারা কয়জন রক্ত দিয়েছে যারা সংস্কার কার্যক্রম বন্ধ করতে চায় আপনাদের তরুণদের সাথে বশতে হবে ঠিক তাদেরকে জিজ্ঞেস করতে হবে দাবেদারি করতে চাই কিনা এই তরুণ সমাজ আর দালালি করতে চাই না এই তরুণ সমাজ আর দালালি করতে চাই না এই তরুণ সমাজ দাবেদার হতে চায় না এই তরুণ সমাজ আর স্বৈরাচার হতে চায় না সুতরাং যারা সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন আপনারা জেনে রাখুন আপনারা এই তরুণ সমাজের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এই জাঞ্জের বিরুদ্ধে অবস্থান নিয়েছে দাড়ি পাকা ওলা মুরব্বীরা ফেল করেছে বাবারা ফেল করেছে তখন সন্তানেরা রাস্তায় নেমে এসেছে বাবাদেরকে কাঁদে কাঁদ পেতে দিয়েছে রাস্তার মধ্যে যে আমি যাচ্ছি আমার কাঁদে হাত দিয়ে দাঁড়াও জেল থেকে বের হয়ে এসে কেঁদে কেঁদে বলে আমার মাসুম বাচ্চারা আপনি জানেন কত 16 বছর আপনাদের ব্যাংক কেমনে ছিল আপনাদের ব্যবসা কেমনে ছিল আমরা সব জানি কারে ভয় দেখান আর কারে ভয় দেখান আমাদের হারামর কিছুই নাই আমাদের ব্যাংক নাই আমাদের লুটপাটের ব্যাংক নাই যেটা আমরা হারাবো আমাদের শুধু আছে ভালোবাসা মানুষের আমরা সেটার জন্য রাস্তায় এসে আবার আমরা জীবন দিব ডিসিএসপিদের বলছি আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি আপনারা চিপায় পরে আমাদের সাথে ভালো ব্যবহার করছেন যদি হাসিনার পতন না হতো যদি হাসিনার না হতো তখন এই জন্য লাইন আমরা সাংবাদিকদেরকে দেখছি আমরা সাংবাদিকদের উপরে নজর রাখছি এই সাংবাদিক প্রায় জুলাই অভ্যুত্থানে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য আদিনের পক্ষ থেকে পুরস্কারপত্র। ঠিক। বিড়lachাইবাছি। বাংলার আকাশে দূর যুগের ঘনgota দেখা দিচ্ছে। আপনাদেরকে সতর্ক থাকতে হবে। ইনশাআল্লাহ। আমরা বেঁচে থাকতে আর বাচ্চা থেকে কাওকে উঠিয়ে নিয়ে গুম হতে দেওয়া যাবে না। কোনো মায়ের বুক আর খালি হবে না। কোন ইলিয়াস আর হারিয়ে যাবে না কোন দেশপ্রেমিক সাংবাদিক বিদেশে থাকতে হবে না প্রিয় রাজশাহী বাসী আপনারা দেখেছেন আমি দুইটা বিষয়ে কথা বলবো সর্বশেষ যারা প্রশাসনে আছেন আপনারা যদি ভেবে থাকেন আপনারা ক্ষমতাপন্থী হবেন আপনারা ভুল করছেন ক্ষমতা ক্ষমতা আপনারা ভুলে যাবেন না যারা ষোলো বছরের ডিসিএস পিদার কি পরিণতি হয়েছে আপনারা ভুলে যাবেন না এই দিন দিন না আরো দিন আছে আমরা আপনাদেরকে বলবো না আপনারা এনসিপি পন্থী হন আওয়ামী লীগ হওয়া রাজনীতি হওয়ার কি পরিণতি আপনারা দেখেছেন সীমান্ত পারি দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে ক্যান্টনমেন্টে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে এই বাংলাদেশে আর কোথাও এই পুরো বাংলাদেশে তার আর জায়গা হবে না সাংবাদিকদেরকে বলবো। বসুন্ধরার সাংবাদিকরা

এজেন্সিরা যারা রয়েছেন বাংলাদেশের যারা গোয়েন্দা সংস্থা আছেন তারা জানে না বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয় তারা জানে না বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে ফেলার জন্য কি ষড়যন্ত্র হয় তারা যেটা করে তারা ক্যান্টনমেন্টে বসে বসে রাজনৈতিক দল খুলে তারা এই দলের বিরুদ্ধে আরেকটা দলকে লাগিয়ে দেয় তারা এক নেতার বিরুদ্ধে আরেক নেতাকে লাগিয়ে দেয় আপনারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আমরা আপনাদেরকেও দেখছি আপনার এখানে যারা রয়েছেন সংস্কার না হওয়া পর্যন্ত আমরা ক্ষমতার জন্য আন্দোলন করি নাই এই প্রজন্ম ব্যাট হাতে যে ছেলেটা এসছে সন্তানকে নিয়ে মিজেই মাটা এখানে এসছে যেই ছেলেটা প্রাইভেট থেকে খাতা কলম নিয়ে স্লোগানে এসছে তারা ক্ষমতার জন্য রাজপথে নামে না সংস্কার ছাড়া বিচার ছাড়া যদি কর্ত পরিবর্তনের কোনো চেষ্টা করা হয় আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে যেতাম আমরা নির্বাচন চাই অবশ্যই চাই তবে সেটা সংস্কার সহ জুলাই ঘোষণাপত্র সহ আপনারা সবাই ভালো থাকবেন আবার দুর্যোগের আবার দুর্যোগের ঘন দেখা যাচ্ছে সেটার জন্য আপনারা প্রস্তুতি রাখুন